সংবাদের শুরুতেই থাকছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, যা বলছে সরকার। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল শাহবাগ। আওয়ামী লীগ সংবিধানকে নিজেদের দলীয় সংবিধানে পরিণত করেছিল তারেক রহমান। আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে যা বললেন নাহিদ ইসলাম, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে নূর। এবং সর্বশেষ জানিয়ে দেব, ব্রিজের নিচ থেকে ৮৪ প্যাকেট মাংস উদ্ধার, এলাকায় চাঞ্চল্য, জানিয়ে দেব বিস্তারিত।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
ছাত্র জনতার অভ্যুত্থান ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। শুক্রবার ৯ মে প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে এই তথ্য তুলে ধরে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে বলা হয়, এ ব্যাপারে ইতোমধ্যে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে, তাদের সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে। এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রম বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে। ইতোমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে বলেও উল্লেখ করেছেন প্রেস উইং। এতে আরও বলা হয়, এছাড়া সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনের প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভের বিষয়ে সরকার অবগত বলেও উল্লেখ করেছেন প্রেস উইং। বিজ্ঞপ্তিতে বলা হয়, এই ঘটনার সাথে জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর। গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে বিক্ষোভকারীদের মুহুর্মুহুর স্লোগানে উত্তাল রাজধানী শাহবাগ মোড়। শুক্রবার ৯ মে বিকেল ৪টা ৪০ মিনিটের দিকে বিক্ষোভকারীরা শাহবাগ মোড় অবরোধ করেন। এ সময় তারা বিভিন্ন ধরনের প্লাকার্ড ও ফেস্টুন হাতে ব্যান করো ব্যান করো আওয়ামী লীগ ব্যান করো, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আমার ভাই কবরে খুনি কেন বাহিরে, গোলামিনা আজাদি আজাদি আজাদি, নাহিদ আক্তার এসেছে রাজপথ কাঁপছে, একটা একটা ছাত্রলীগ ধর, ধৈরা ধৈরা জেলে ভর, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও, ২৪-এর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, লীগ ধরো জেলে ভরো, মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ সহ নানা স্লোগান দেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে প্রত্যাশা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল, দেশ স্বাধীনের পর থেকে সেই প্রতিচ্ছবি আওয়ামী লীগের আমলে দেখা যায়নি। আওয়ামী লীগ সংবিধানকে নিজেদের দলীয় সংবিধানে পরিণত করেছিল, তাই সংবিধান সংস্কারের কোনো বিকল্প নেই। শুক্রবার ৯ মে বিকেলে রাজধানীর খামার বাড়িতে ইস্টার পুনর্মিলনী অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, জনমনে প্রশ্ন উঠেছে, সংস্কারের নামে একদিকে অন্তর্বর্তী সরকার যেমন পলাতক স্বৈরাচারের দোসরদের দেশ ত্যাগের সুযোগ করে দিচ্ছে, অন্যদিকে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে, দোসরদের পুনর্বাসনের চেষ্টা করছে। কিন্তু এই দেশ কোনো ব্যক্তি বা দলের নয়, এই দেশটা জনগণের। তিনি বলেন, ৫ আগস্ট যেভাবে হাসিনা পালিয়ে গেছেন, সেভাবেই পালিয়ে গেছেন আব্দুল হামিদ। অন্তর্বর্তীকালীন সরকার নাকি কিছুই জানে না, তাহলে তারা জানেন কি? ফ্যাসিস্টরা দেশ ছেড়ে পালানোর পর দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার সুযোগ হয়েছে মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে যাতে ভবিষ্যতে আর কেউ ষড়যন্ত্র করতে না পারে। তিনি আরও বলেন, আমাদেরকে যে যার জায়গা থেকে ভূমিকা রেখে দেশকে এগিয়ে নিতে হবে। গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার ৯ মে সন্ধ্যা ৭:৩০টার দিকে দেওয়া এক ফেসবুক স্ট্যাটাসে তিনি এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। নাহিদ ইসলাম লিখেছেন, প্রথমত আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে এবং তৃতীয়ত, জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। একই স্ট্যাটাস দেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমও। প্রসঙ্গত, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বর্তমানে স্লোগানে উত্তাল রাজধানীর শাহবাগ মোড়। গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে হবে। শুক্রবার ৯ মে বিকেলে রাজধানীর পল্টনে মোড়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচিতে তিনি এই কথা বলেন। নুরুল হক নূর বলেন, উপদেষ্টা পরিষদের বেশিরভাগ সদস্য জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে না, তারা এখন আওয়ামী লীগের তোষণ শুরু করেছে। তিনি বলেন, গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের সাথে বেইমানি করেছে উপদেষ্টা পরিষদ। অবিলম্বে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। অবস্থান কর্মসূচিতে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানও বক্তব্য রাখেন। তিনি বলেন, অনেক দেরি হয়ে গেছে, গত ৯ মাসে ব্যবস্থা নিলে আওয়ামী লীগ প্রকাশ্যে ঘুরে বেড়াতে পারত না। আওয়ামী লীগকে শিক্ষা দিতে না পারলে তারা ফিরে এসে বিপ্লবীদের শিক্ষা দেবে।
নওগাঁর বদলগাছি উপজেলার আধাইপুর এলাকার একটি সেতুর নিচ থেকে পলিথিনে ভরা পরিত্যক্ত অবস্থায় ৮৪টি মাংসের প্যাকেট পড়ে থাকতে দেখা গেছে। এতে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। মাংসগুলো মানুষ নাকি অন্য কোনো প্রাণীর তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। বৃহস্পতিবার ৮ মে বেলা ১১টার দিকে ঘটনাস্থলে গিয়ে বিষ্ণুপুর সেতুর নিচে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা মাংসের প্যাকেট দেখতে একাধিক লোকজন ভিড় করেছে। পলিথিনে ভরা অনেকগুলো মাংসের প্যাকেট সেখানে পড়ে রয়েছে। মাংসগুলো তখনও পচেনি। পুলিশের একটি দলও ঘটনাস্থলে পৌঁছেছে। স্থানীয় বাসিন্দারা জানান, আজ সকাল ৮টার দিকে আমেনা খাতুন নামের এক নারী ব্রিজের পাশে ঘুঁটা শুকাতে যান। এ সময় তিনি ব্রিজের নিচে পলিথিনে মোড়ানো কিছু বস্তু পড়ে থাকতে দেখে কৌতূহলবশত নিচে নামেন। পরে সেখানে গিয়ে দেখতে পান জায়গাটি জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে মাংস ভর্তি বেশ কয়েকটি প্যাকেট। আমেনা খাতুন বিষয়টি গ্রামে জানালে স্থানীয় লোকজন সেখানে গিয়ে ওইসব প্যাকেটের অস্তিত্ব দেখতে পান। পরে খবর ছড়িয়ে পড়লে আশেপাশের এলাকার মানুষজনও ঘটনাস্থলে ভিড় করেন। এ বিষয়ে বদলগাছি থানার পরিদর্শক সাইফুল ইসলাম বলেন, উপজেলার বিষ্ণুপুর ব্রিজের নিচে ৮০ থেকে ৮২ প্যাকেটের মতো মাংস পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে। বুধবার দিবাগত রাতে কোনো এক সময় কে বা কারা এগুলো ফেলে গেছে। পলিথিনে ভরা প্রতিটি প্যাকেটের ওজন ১ কেজি। বিষয়টি নিয়ে পুলিশ কাজ করছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মাংসগুলো গরুর মাংস হতে পারে। তবে আরও নিশ্চিত হওয়ার জন্য ঘটনাস্থল থেকে ২টি মাংসের প্যাকেট সংগ্রহ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সদস্য। মাংসগুলো ল্যাবে পরীক্ষার পর নিশ্চিত হওয়া যাবে এগুলো কিসের মাংস, এগুলো কে বা কারা ফেলে গেছে তা খুঁজে বের করার চেষ্টা চলছে।